Hey everyone, welcome back to another cooking vlog. আপনারা কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। আজকে আপনাদের সাথে শেয়ার করব আমাদের বাবুর্চির পারফেক্ট শাহী জর্দা রেসিপি। এই রেসিপিটি আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখলে একটা পারফেক্ট জর্দা রান্না করার রেসিপি পেয়ে যাবেন। আজকে জর্দার জন্য আমি 1 কেজি বাসমতি চাল নিয়ে নিছি। এখানে চালটা আধা ঘন্টা পর্যন্ত ভিজায় রাখছি পানিতে, চালটা যাতে একটু নরম হয়। এরপরে আমি একটা পাতিল বসায় দিব। একটা বড় পাতিলে আমি পরিমাণ মতো পানি বসায় দিছি। এই পানির মধ্যে দিয়ে দিব একটা কমলার খোসা, জাস্ট খোসাটা আমি দিয়ে দিছি এর মধ্যে। তার সাথে দিব 10-12টা এলাচি, কয়েক টুকরা দারচিনি, 5-7টা তেজপাতা আর কিছু লবঙ্গ। এইটা দিয়ে আমি পানিটা জ্বালাবো অনেকক্ষণ ধরে, যে পর্যন্ত বলক না আসে। সাথে দিতে হবে আমার জর্দার রং। অবশ্যই জর্দার রং ছাড়া তো জর্দা হবে না। আপনারা যদি হালকা চান রং তাহলে হালকা করে দিবেন। আমার গাঢ় রংটাই পছন্দ, এই জন্য আমি একটু বেশি করে জর্দার রংটা অ্যাড করে দিচ্ছি পানির মধ্যে। এটা বলক আসলে আমি চালটা দিয়ে দিব। এই রেসিপিটি আমার শেখা হচ্ছে আমাদের বাবুর্চির থেকে। ওনার জর্দা একদম পারফেক্ট হয়, যে খায় সে বলে। ওই ভাই আমাকে শিখাইছে এটা। তো চালটা বলক চলে আসার পরে আমি একটু নেড়ে চেড়ে দিচ্ছি। দেখেন পানিতে চালটা দিয়ে দিছি। আমি নেড়ে চেড়ে দিব একটুখানি আলতো হাতে। এরপরে আমি ওয়েট করব যে পর্যন্ত 75% সিদ্ধ না হয়। 75% আমি এখানে সিদ্ধ করব। বাকি যেটা থাকবে সেটা হচ্ছে চিনির শিরাতে সিদ্ধ হবে। চালটা রান্না হচ্ছে, আমি মাঝে মাঝে একটু চেক করে দেখব চালটা কত দূর সিদ্ধ হলো। ভালো মানের বাসমতি নেবেন আপনারা অবশ্যই জর্দার জন্য। অনেকে পোলার চাল দিয়ে করে, আমার পছন্দ না। আমাদের চালটা হয়ে গেছে, এখন আমি চালটা ছেঁকে নিব পানি থেকে। পোলায়ের চাল দিয়ে জর্দাটা রান্না করলে দেখতে ভালো লাগে না, আমার খেতেও ভালো লাগে না। এই জন্য আমি সবসময় প্রিফার করি বাসমতি চালটা কাচ্চির জন্য আর জর্দার জন্য। চালটা আমি এভাবে রেখে দিব এখন, এরপরে আমি অন্য কাজ করব। একটা পাতিলে আমি 1 কাপের একটু বেশি, মানে বড় যে মগ আছে আর কি, বড় মগের এক মগের একটু বেশি পানি দিয়ে দিছি। এর মধ্যে আমি দিয়ে দিব 4টা কমলা খোসা আর বিচি ছাড়ানো, হাত দিয়ে একটু চটকে নরম করে ওইটা পুরাটা আমি দিয়ে দিছি এর মধ্যে। তার মধ্যে অ্যাড করব চিনি।
তো পারফেক্ট মেজারমেন্ট হচ্ছে 1 কেজি বাসমতি চালের জন্য 1.25 কেজি চিনি। 1 কেজি দিয়ে আরও একটুখানি দিতে হবে। এটা হচ্ছে যারা পারফেক্ট মিষ্টি খায় তাদের জন্য। আর আপনারা যদি একটু কম দিতে চান তাহলে 1 কেজি দিলেই হবে। এটা ডিপেন্ড করে আপনি কতটুকু মিষ্টি খান তার উপর। আমি এখন চিনিটা আর কমলাটা মিক্স করে নিব একসাথে, পানির সাথে নেড়ে দিব একটুখানি। এটা বলক আসা পর্যন্ত ওয়েট করব। ভালোই জাল দিতে হবে, মোটামুটি এক তারের একটা শিরা বানানো লাগবে আমার। আমি এর মধ্যে এখন একটুখানি ঘি অ্যাড করব, কারণ ঘিটা দিলে আমার তলাতে লাগবেও না শিরাটা, আর সাইড দিয়ে যে লাল হয়ে যায় সেটাও হবে না। এই সময়ে দেখবেন একটা সুন্দর, খুব সুন্দর একটা ঘ্রাণ বের হচ্ছে। কমলার রসটা যখন জাল হওয়া শুরু করবে তখন সুন্দর একটা ফ্লেভার ছড়াবে এটার থেকে। কমলাটা হচ্ছে অবশ্যই দিতে হবে। আমি এখন ঘি দিয়ে দিচ্ছি এর মধ্যে। টোটাল আমি 200 গ্রামের থেকে একটু কম ঘি ইউজ করব। তার মধ্যে আমি হাফ এখন দিয়ে দিলাম। এই ঘিটা দিলে যে উপকারটা হবে সেটা তো আমি বললামই। ঘিটা দিয়ে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এখন ওয়েট করব যেই পর্যন্ত আমার একটা পাতলা একতারের শিরা তৈরি না হয়। এখন বলক চলে আসছে খুব ভালো মতো। বলক আসার পরে আমি এর মধ্যে এখন চেক করব শিরাটা। এরপর এর মধ্যে চাল দিয়ে দিব। এই যে আমার শিরাটা তৈরি হয়ে গেছে। আমি এখন এর মধ্যে চালটা দিয়ে দিচ্ছি। চালটা দিয়ে আলতো হাতে আমি একটু নেড়ে চেড়ে শিরাটার সাথে মিক্স করে দিব। খুব বেশি নাড়াচাড়া এই পর্যায়ে করা যাবে না, তাহলে চালটা ভেঙে যাবে। আর চালটা যদি ঝরঝরা আস্ত না হয় তাহলে আসলে দেখতেও ভালো লাগবে না, খেতেও ভালো লাগবে না। এজন্য খুব সাবধানে এখন শিরার সাথে মিশাবো আমি। একটু সাইড থেকে মিশাবো, মাঝখান থেকে একটু মিশাবো। এরপরে আমি এটাকে দমে দিব। 15 থেকে 20 মিনিটের জন্য আমার দমে দিতে হবে। আর এই সময়ে চুলার জালটা অবশ্যই লোতে রাখতে হবে। চুলার জাল বাড়ানো যাবে না, তাহলে নিচে থেকে শিরাটা পুড়ে যাবে, গন্ধ হবে, লাল হয়ে যাবে নিচে পুড়ে। আমার মিক্স করা হয়ে গেছে। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব জর্দাটা। আমি পাতিলের নিচে একটা তাওয়া দিয়ে দিচ্ছি যাতে জালটা খুব বেশি না লাগে জর্দার মধ্যে। এরপরে আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব।
এই পর্যায়ে বাকি ঘিটা আমি দিয়ে দিচ্ছি। বাকি যে 100 গ্রামের মতো ঘি ছিল সেটা দিয়ে দিলাম। খুব ভালো মানের ঘি ইউজ করবেন জর্দাতে, তাহলে সুন্দর গন্ধ হবে, স্বাদটাও খুব ভালো হবে। আমি ঘি দিয়ে আবার ঢাকনা দিয়ে দিচ্ছি। এখন আমি একটা প্লেটের মধ্যে কিছু মোরব্বা কুচি করে নিয়েছি এখানে, আর সাথে কিছু ড্রাই নাটস আছে। তো আমি এর মধ্যে এখন একটু গুঁড়া দুধ দিয়ে দিব। গুঁড়া দুধ দিলে যেটা হবে সেটা হচ্ছে, ঘি যেহেতু দিয়েছি, গুঁড়া দুধ দিলে এটার মধ্যে একটা শাহি শাহি আর মালাইয়ের একটা ঘ্রাণ চলে আসবে। আমি ঢাকনা খুলে একটু চেক করে নিচ্ছি। তো আরও 10 থেকে 15 মিনিট লাগবে। জালটা যেহেতু কমানো সেহেতু একটু বেশি সময় লাগছে। এর মধ্যে আমি এখন কিশমিশ দিয়ে দিব, 100 গ্রামের মতো কিশমিশ এর মধ্যে অ্যাড করে দিচ্ছি। আমার কাছে জর্দা মানেই হচ্ছে মোরব্বা, কিশমিশ আর ছোট মিষ্টি। কিশমিশটা অ্যাড করে আমি এটাকে আবার ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। আমাদের রান্না পুরোপুরি ডান। এই যে চেক করে দেখছি নিচে আসলে কোনো পানি নাই, একদম ঝরঝরা হয়ে গেছে। আমি আপনাদেরকে দেখাই দিচ্ছি, এই যে দেখেন কতটা ঝরঝরা আর কতটা সুন্দর দেখতে। ঘ্রাণ তো আপনাদেরকে নাই বলি, আপনারা তো ঘ্রাণ পাচ্ছেন না, আমি বুঝতে পারছি এটার টেস্টটা কীরকম হবে ঘ্রাণটার জন্য। তো এর মধ্যে আমি অ্যাড করে দিব আমি যেই মোরব্বাটা কোট করে রাখছিলাম গুঁড়া দুধ দিয়ে, ওইটা আমি এখন এর মধ্যে অ্যাড করে দিব। তাহলে আমাদের সব রান্না ডান। আর ডেকোরেশনের আগে, সার্ভ করার আগে আমি ছোট মিষ্টি দিয়ে পরিবেশন করব। মোরব্বাটা দিয়ে আমি ঢাকনা দিয়ে আসলে 2 ঘন্টার মতো ঢেকে রাখছিলাম এটা সেট হওয়ার জন্য। 2 ঘন্টা পরে আমি এটাকে সার্ভ করছিলাম। তো এটা হচ্ছে আমাদের বাবুর্চির যেই রেসিপি, আশরাফ ভাইয়ের, ওনার রান্না একদম পারফেক্ট, সব কিছু রান্নাই ওনার খুব মজার, আমাদের খুব পছন্দ। এই তো আমি একটা ডিশে বেড়ে নিলাম জর্দাটা। এখন ছোট মিষ্টি যেগুলা, এগুলা হচ্ছে কেনা মিষ্টি, আমি হোটেল থেকে কিনে নিয়ে আসছিলাম, ওইটা দিয়ে এখন আমি সার্ভ করব। আমার কাছে জর্দা খুবই পছন্দ, আমি ছোটোবেলা থেকে খুব পছন্দ করি জর্দাটা। আর যে কোনো অকেশনে আমার মনে হয় জর্দাটা হচ্ছে পারফেক্ট একটা খাবার, ডেজার্ট। এখন আমি সার্ভ করব আমার নিজের জন্যই, মজা করে খাবো। আজকের ভিডিও আপনাদের কেমন লাগলো জানাবেন, অবশ্যই ট্রাই করবেন। ভালো থাকবেন সবাই, আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।